তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল, সরি সকাল সকাল না, এটা বিকাল ছিল, রেডি হয়ে বেরিয়ে পড়েছি তিন মূর্তি। তো এখানে আছে রীতা, রীতার মুখের ভাবটা দেখে নাও, কারণ ও খুবই খুশি ছিল স্বপ্নাকে এই ড্রেসটাতে দেখে। অ্যাকচুয়ালি স্বপ্নাকে আমরা মানে এই ড্রেসে দেখে সবাই খুবই খুশি ছিলাম, আর রীতাকেও খুব সুন্দর লাগছে। তো আমাদের তিন মুক্তিকে দেখে নাও। তো তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু বাজার করার উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছিলাম, আমাদের ডেস্টিনেশন ছিল কাঁচরাপাড়া। তো কাঁচরাপাড়াতে অনেক দিন ধরে যাবো যাবো ভাবছিলাম, কিন্তু বাচ্চাদের জিতুর এক্সামের জন্য বা সব কটা বাচ্চারই এক্সাম ছিল, তার জন্য আমরা যেতে পারছিলাম না। তো এক্সাম শেষ হয়ে গেছে, তো ভেবেছিলাম একটু বাজার করতে যাওয়ার প্রয়োজন আছে, তার জন্য বেরিয়ে পড়েছিলাম তিনজন বিকাল বিকাল। তো এদিকেই হনুমান মন্দিরের সামনে 15 নম্বর রেলগেটের ওখানে এসে দাঁড়িয়ে আছি, কারণ একটা মালগাড়ি যাচ্ছে, তার জন্য আমাদেরকে একটুখানির জন্য অপেক্ষা করতে হয়েছিল। তো ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি, বাড়ির কাছেই ছিল। বাট একটা খারাপ জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। এটা হলো ব্যারাকপুরের জুডিও আর্সেলান আর অতীন্দ্র সিনেমা হল, যেটা পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে গেছে। মানে এই জায়গাটা এই টাইমে এত ভিড় থাকে, এত ভিড় থাকে বলার বাইরে। কিন্তু জিনিসটা দেখো আছে কেমনভাবে পড়ে আছে, দেখলেই মন খারাপ লাগছে, পুড়ে সব শেষ হয়ে গেছে, মানে দেখলেই জিনিসটা খুব খারাপ লাগছে। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছিলাম টিকিট কাউন্টারে, তিনটে টিকিট কেটে নিলাম আমরা। টিকিট কেটে নিয়ে এবার গাড়ির জন্য অপেক্ষা করতে হবে।
তিনটে কাঁচরাপাড়া আপ ডাউন।
তো গাড়ি আসবে আমাদের একের এ থেকে, তো আমরা চলে যাবো এই পাশে। ওইদিকে ওরা অপেক্ষা করছে, আর এদিকে আমি দাঁড়িয়েছিলাম লাইনে। তো আরও বান্ধবীরা ছিল, বাট তারা কেউ যেতে পারেনি, ঈশিতা যেতে পারেনি, অনু যেতে পারেনি, কারণ ওদের একটু প্রবলেম ছিল, সাম প্রবলেমের জন্য যেতে পারেনি। কিন্তু আমরা তিনজন বেরিয়ে পড়েছিলাম। কিন্তু অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম আরেকটু আগে বেরোবো, কিন্তু বেরোতে পারিনি। সেই বেরোতে বেরোতে সন্ধ্যার আগেই হয়ে গেছে। আর কেনাকাটা কী করবো হয়তো এই ব্লগে আমি সম্পূর্ণটা দেখাতে পারবো না, কারণ ইচ্ছা করে না বাড়ির বাইরে বেরালে আর কি মানে ফোনটা ধরে কিছু ক্লিপ নিই, আর সেটা পসিবল হয়ে ওঠে না। বাট যেটুকু মনে থাকে আমার, অ্যাকচুয়ালি ভুলে যাই ফোনটা বার করে ক্লিপগুলো নেওয়ার কথা, বাট যেটুকু মনে থাকে আমি সেইটুকুই নেওয়ার চেষ্টা করি, কারণ এটা জাস্ট ছোটো একটা আপডেট। আর এদিকে আমার চুলটা খুলে গেছিলো, তো ফোনটা রীতের কাছে দিয়েছিলাম, দিয়ে চুলটা বাঁধতে বাঁধতে আমি আর স্বপ্না যাচ্ছি, কারণ আমার চুলটা বাইরে বেরোলেই যেন খুলে খুলে যায় বারে বারে, জানি না। আর এই যে তো আমরা একের এতে চলে এসেছি গাড়ি। তো এখানেই মনে হচ্ছিলো সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে, কারণ আর একটু আগে বেরোনোর প্রয়োজন ছিল। তো যাই হোক, আজকে তো আমরা শপিং করতে যাবোই যাবো, আজকে আর মিস করছি না, তাতে সন্ধ্যা হোক রাত হোক আর যাই হোক। তো আমরা পৌঁছে গেছিলাম কাঁচরাপাড়াতে। ওখান থেকে প্রথমেই চলে গেছিলাম বিশাল আর ট্রেন্ডসে, কারণ ট্রেন্ডসে এখন 60% অফ দিচ্ছে দেখার জন্য, বাট কিছুই ওখানে পছন্দ হয়নি। তারপর চলে এসেছিলাম বিবেক মার্কেটে। তো এখানে এন্ট্রি নেওয়ার পর একটা দুটো শপে গেছিলাম, বাট ক্লিপ আর নেওয়া হয়নি। তো এই যে কিছু নাইটিও দেখছিলাম, বাট কালারগুলো পছন্দ হয়নি, আর না হওয়ার জন্য আমি নাইটিটা নিতে পারিনি। তারপরে চলে গেছিলাম আরও শপে, যেটা আমি ক্লিপটা নিতে পারিনি।